বিসমিল্লাহ। এই যে চলে আসলাম ছাদে। এই যে দেখেন একসাথে কতগুলা ড্রাগন ফল। আর পাখির ভয়ে আমি পলিথিন দিয়ে ফলগুলি ঢেকে দিয়ে গেছিলাম তিন দিন আগে, কারণ পাখি কিন্তু ফল খেয়ে ফেলে। এই ড্রাগন ফল পাকলে পাখি এবং আমার ছাদে বড় বড় ইঁদুর আসে, সেই ইঁদুরও খেয়ে ফেলে, গাছও খেয়ে ফেলে, ফলও খেয়ে ফেলে। এর জন্য পলিথিন দিয়ে ঢেকে দিয়ে গেছিলাম। তো এখন আসছি, সব পলিথিনগুলি খুলে দিব। সবগুলি ফল আজকে তুলতে হবে, না হলে এই ফল ফেটে যাবে, কারণ সময় মতো না তুললে আবার ফলগুলা ফেটে যায়। এখন আমি পলিথিনগুলি খুলে দিব। বিকালে এসে ফলগুলি তুলবো, এখন তুলবো না, কারণ এখন একটু রোদ আছে ছাদে। এই যে ড্রাগন ফলের পলিথিনগুলি সব খুলে দিলাম, কারণ এই ফলগুলি এখন তুলে ফেলতে হবে। একদম পরিপূর্ণভাবে পেকে গেছে। একদিনেই সব ফুল ধরছিল, একদিনেই সব ফল হয়েছে, একদিনেই সব ফল পেকে গেছে। আজকে হচ্ছে এই ফলগুলি যে পাকছে, আজকে তৃতীয় দিন। আজকে যদি না তুলি, যদি এখন আমি আবার লেট করি, সেই ক্ষেত্রে এই ফলগুলি কিন্তু ফেটে যাবে। কালকে এসে দেখবো কি অর্ধেক ফল ফেটে গেছে, অথবা পাখি খেয়ে ফেলছে, ইঁদুর খেয়ে ফেলছে, এরকম কিছু একটা ঘটবে। যেটা ঘটছে অতীতেও ঘটছে আমার সাথে। ফল তুলি না তুলি না, তারপর আইসা দেখি ফাইটা গেছে। মানে অতিরিক্ত পেকে গেলে ফল পেকে ফেটে যায়। এই দেখেন এখানে একসাথে দুইটা ফল, এবং দুইটা ফলের সাইজ একদম এত বড়, মাশাল্লাহ মাশাল্লাহ। দুইটা ফলই অনেক বড় বড় সাইজ। এই যে এই ফলের সাইজটাও অনেক ভালো, এই ফলটাও মোটামুটি অনেক বড়। ওই যে পিছনে একটা আছে কাঁচা, এই একটা কি দুইটা ফলই আছে কাঁচা, বাকি সব পেকে গেছে। এই দেখেন ফল গাছের গোড়ার অবস্থা দেখেন। এখানে ঘাসের বাগান, ঘাস ফুলের বাগান। হ্যাঁ, তারপরেও যে এত ফল ধরছে, কোনো গাছের গোড়ায় মাটিই নাই, একদম টব টব ভেঙে মাটি পড়ে গেছে। দেখেন পানির বোতলে গাছ, অথচ এত পরিমাণে ফল, অবিশ্বাস্য। এটা অবিশ্বাস্য যে এইরকম অযত্নেও এত ফল ধরতে পারে।
চলে আসলাম ড্রাগন ফল তুলতে। এখন বিকাল আর আকাশটাও মেঘলা। এই যে আকাশ কিন্তু মেঘ করে ফেলছে, আকাশ কিন্তু মেঘলা। আর আমার ভিডিওটা এখন একটু অন্ধকার আসবে, ঘোলা আসবে। এই যে কত বড় ড্রাগন, এই যে এই যে এখানে দুইটা একসাথে দুইটা, আর এত বড় বড় সাইজ, এত বড় বড় সাইজ। মাঝখানে একটু চাপ দিতে হবে, মাঝখানে চাপ দিতে হবে না তো ঘোলা আসবে। এত বড় বড় সাইজ, কি বলবো আমি, একসাথে এক ডালে দুইটা, তারপর ও বিশাল বড় বড় সাইজ। বিসমিল্লাহ, এত কাটা, কাটায় আমার একদম ও হবে না, এই পাশ দিয়ে আসতে। এই যে কত বড়, হ্যাঁ এই যে এভাবে আমি সবগুলি ড্রাগনই পেরে নেব, একটাও থাকবে না। আজকে সব ড্রাগন একসাথে পারবো। এদিকে চলে আসেন। এই যে সব আমি পেরে একদম এই বল ভরে নিয়ে যাব। একসাথে যখন সব পেকে গেছে সব একসাথে তুলে ফেলবো। আর একসাথে সব তোলার জন্য এতদিন আমি রেখে দিছিলাম। ঠিক আছে, তাহলে এখনকার মতো আল্লাহ হাফিজ। অনেক কাটা, এটা ছিঁড়তেছে না কেন? এই যে এটা অনেক কাটা।
এই যে আমাদের ফল তোলা শেষ, এক বল ফল হয়েছে, এক বল। হ্যাঁ, এই যে আমাদের ফল তোলা শেষ, এক বল ফল হয়েছে, এক বল। হ্যাঁ, আমি হয়রান হয়ে গেছি ফল তুলতে তুলতে। আর কাটার গুতা তো কতগুলা খাইছি, দেখেন কেমন চিকচিক করতেছে। বাজারে কিনা ড্রাগন এরকম হয় হয় কিনা আমাকে জানায়েন। হ্যাঁ, আর যাদের বাসায় ড্রাগন গাছ আছে, বিশেষ করে যারা ছাদে ড্রাগন গাছ লাগান, তারাও জানাবেন আপনাদের ছাদে এরকম ড্রাগন ফল হয়েছে কিনা। আমি অনেকের ছাদেই দেখি প্রচুর ফল হয়, একদম মনের মন ফল হয় ছাদে ড্রাগন ফল। তো আমার ছাদে এই প্রথম ছোট গাছে, অল্প কয়টা গাছে এই পরিমাণ ফল আসছে, এই প্রথম। না, ফল আরও হয়েছে, এই প্রথম না, অনেকবার ফল হয়েছে, কিন্তু এত ফল হয় নাই। আমার গাছই তো অল্প, খুবই অল্প গাছ। এই যে দেখেন, একদম এই কয়টা গাছ, খুবই অল্প গাছ, ডালপালাও কম, সেই হিসাবে এতগুলা ফল, এটা অনেক। এই যে এতটুকু, সেই হিসাবে এতগুলা ফল অনেক, আমার কাছে অনেক। আর অনেকের ছাদে তো অনেক অনেক ফল হয়, সেটা আলাদা কথা। আমার ছাদে যে এতগুলা হয়েছে, এটা আমি মানে অবিশ্বাস্য, আমার বিশ্বাস হইতেছে না। এই যে।